আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তা আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে চলে এসেছি। প্রচুর গরম, প্রচুর গরম, এত গরম আল্লাহ কি বলবো, অনেক গরম। তো চলেন দেখি আজকে কি কি রান্না করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই তো এখানে হচ্ছে লাউ শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি, এখানে আলু কেটে ফেলেছি, পেঁয়াজ কুচিও করে ফেলেছি। এখন হচ্ছে দেশি মুরগিটা হচ্ছে এখন একটু মানে কি জানি বলে আগুন একটু স্যাঙ্গায় নিব, তারপর হচ্ছে দেশি মুরগিটা কাটবো। আজকে সকালেই আনছে দেশি মুরগির দুইটা আব্বু। তো এখন এই এটা স্যাঙ্গায় তারপরে রান্না করবো আলু দিয়ে ঝোল করে দেশি মুরগিটা। তো ঠিক আছে, আমি কেটে নেই মুরগিটা এখন। তো এইখানে হচ্ছে আমি এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলায় হচ্ছে আমি শাকের পানি দিয়ে দিলাম, শাকটা রান্না করব। আজকে শুধু শাক রান্না করব, কোনো চিংড়ি মাছ দিব না, চিংড়ি মাছ ছাড়া। দিয়ে দিলাম রসুন পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। বলকটা চলে আসলে আমি শাকগুলো দিয়ে দিব। তো বলক কিন্তু চলে আসছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব এখানে। অল্প অল্প করে শাকগুলো দিয়ে দিলাম।
তো শাকটা হতে থাকুক, আমি ঢেকে দিব এখন। তো আমি এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু মেথি স্মেলের জন্য। এখন দিয়ে দিব এলাচি, দারচিনি, গরম মশলা। তো পেঁয়াজটা ব্রাউন কালার হতে থাকুক। ওই পাশ দিয়ে আমার ভাত হয়ে গেছে, আমি এখন ভাতটা ঠিকা দিয়ে দিব। তো পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, আমি এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব রসুন বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিব ভালো করে।
তো মশলাটা কষানো হোক, আগে মুরগিটা কষিয়ে নিব। মুরগিটা দিয়ে দিলাম। তো কষানো হতে থাকুক মুরগিটা। তো আমি এখানে হচ্ছে আলুগুলো দিয়ে দিব। মাংস কিন্তু কষানো হয়েছে, আরো কষাবো কারণ দেশি মুরগি। এখন আলুগুলো দিয়ে দিই, আলু কষায় ফেলি। দেশি মুরগি হতে অনেক টাইম লাগে, হ্যাঁ শক্ত তো অনেক, এর কারণে। তো হতে থাকুক, আমি আবার ঢেকে দেই। ঠিক আছে, আমি এখন এখানে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম, হতে থাকুক। দেখেন আম্মু কিন্তু খেতে বসে পড়েছে।
দুপুরে খাবার দাবার কে কে খাবে আসো। দেশি মুরগি ঝোল আলু দিয়ে পাতলা ঝোল, আর হচ্ছে লাউ শাক, ও মজার একটা লাউ শাক।
হ্যাঁ, এই যে দেশি মুরগি।
চলে আসো কে কে ভাত খাবে আমার সাথে দুপুরবেলার খাবার।
তো রান্না বান্না শেষ এখন।
দেশি মুরগির ঝোলটা এই গরমের মধ্যে হালকা মশলা দিয়ে ঝোলটা করলেই মজা। আর দেখো একদম মানে একদম মশলা ছাড়া একদম নর্মাল একটা শাক, একদম ঝোল ঝোল। এই শাকটা ভীষণ মজা আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো বৌমা কিভাবে রান্না করেছে অবশ্যই তোমরা দেখতে পাইছো। এখন একটু শাক প্রথমে ট্রাই করব। এই গরমের মধ্যে এই ধরনের শাকগুলা, শাকসবজিগুলাই ভালো লাগে। এই যে প্রচুর খিদা লাগছে, খেয়ে নেই। গরমের মধ্যে মজার খাবার। বিসমিল্লাহ করি। তো তোমরাও চলে আসো, দেখো মজার খাবারগুলা।
বিসমিল্লাহ। গরম। এই দেখো দেশি মুরগির ঝোল আলু দিয়ে
বাইরে বাদ দিয়ে
শাক। আরেকটা বাদ দিয়ে দাও, তুমিও খাই বলো, বসে যাও। এই যে শাক, লাউ শাক, টেস্টি টেস্টি খাবার।
ইরফানরে ধুয়ে দেই ভাইয়া।
হুম
আম্মু এটা চামড়াটা সরাই দেন, খাইবো না তো, চামড়া সরাই দেন।
হুম ভাতের লোক মুচ্ছে দিলে মনে ভালো হইব।
হ্যাঁ ধুয়ে দিলে একেবারে বেশি লাগবে না, দেন বাচ্চার মুছেই দেন।
হুম ইরফান নো, ইরফান নো, ইরফান নো। হুম হ্যালো, হ্যাঁ
ভিডিও করে। ও আজকে বন্ধ।
ঠিক আছে, তাহলে কালকে গেলে হইব।
আচ্ছা।
ওই যে ইয়া অর্ডার আছে, ইয়া করো, রিপ্লাই দাও। এই যে অর্ডার চলে আসছে, দাও রিপ্লাই দাও তাড়াতাড়ি, নাহলে ফোন দাও, ডাইরেক্ট ফোন দাও। আমি তো খেয়ালও করি নাই কোন সময় অর্ডার আসছে। শাক নাই? মজা। মুরগি দেখছে আর শাক নিব না। সুন্দর। আজকে আজকে অর্ডার নেওয়া কমপ্লিট।
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম আপু। জি জি আপু।
জি অবশ্যই আপু হবে। আপনাকে
আমাকে আমি
বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি ডেলিভারি চার্জটা শুধু বিকাশ করে দিয়ে দিন, আর জামার দামটা আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
নাম, ঠিকানা, ফোন নাম্বার।
আর নাম, ঠিকানা, phone number.
Cash on delivery হয় না?
না,
Cash on delivery আপু, কিন্তু ওই যে ডেলিভারি চার্জটা হচ্ছে এটা তো ডেলিভারি ম্যান দেয়, আর আমরা তো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
শুধু ড্রেসটা হাতে পেয়ে ড্রেসের টাকা দিলে হবে।
ঠিক আছে, আপনি বিকাশ নাম্বারটা দেন, আমি তাহলে এখন তো রোজ বিকালে পাঠাই না থাকে কত।
আজকের মধ্যে দিতে হবে, আর কালকে পাইতে হইলে জামাগুলো বলো,
হ্যাঁ হ্যাঁ আপু, আচ্ছা হ্যাঁ
আজকে দিব আজকে।
কারণ আজকে মানে কমপ্লিট হয়ে গেছে, মানে অর্ডার নেওয়া কমপ্লিট, আবার পাইতে হইলে 3-4 দিন পরে পাইতে হবে।
না কমপ্লিট হয়ে গেছে বুঝছেন না। আবার যদি আপনি লেট করেন তাহলে পেতে হলে 3-4 দিন লেট করতে হবে, যদি আজকে দিয়ে দেন।
আচ্ছা, আপনার বিকাশ নাম্বারটা দেন, তাহলে আমি পাঠাবো, আজকেই পাঠাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু।
নাম, ঠিকানা, ফোন নাম্বার,
আর নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস এগুলো দিয়ে দিন।
আচ্ছা, ইয়ে বিকাশ নাম্বার আচ্ছা হ্যাঁ ওকে। বিকাশে কত টাকা পাঠাতে হবে?
আপনার বাসা কোথায় আপু?
বাসা কোথায়?
বনশ্রী, ঢাকা।
ও 80 টাকা ডেলিভারি চার্জ।
80 টাকা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
অনেক মজা শাকটা, শাক দিয়ে অর্ধেক ভাত শেষ।
আপু মুরগি নেন?
আমি দেশি মুরগি ছাড়া খাই না, এই জন্য আকিব বাবু দেশি মুরগি নিয়ে আসছে সকালবেলা, একদম তাজা তাজা দুইটা দেশি মুরগি নিয়ে আসছে।
পানি
দেশি মুরগি ছাড়া আমি খাবো না। এরা কক মুরগি খায় তিনজনে, মুন, ইরফান, আরিফ।
আম্মু ভাত নেন?
এরা প্রতিদিনই মুরগি খায়, কক মুরগি। আমি খাই না, আমার জন্য আনা হয় দেশি মুরগি। মজা হয়েছে দেশি মুরগি ঝোলটা। খাই ফেলো মুন, খাই ফেলো, বুঝে দাও। আরিফ ভাত নিয়ে গেছে, তুমি খাই ফেলো।
হ্যাঁ
বিকাশ নাম্বারটা দিয়ে দাও, বুঝো।
হ্যাঁ দিছি। হুম।
আর আজকে যদি চার্জ বিকাশ না করে, তা আগামী 3-4 দিনের মধ্যে, মানে এরপরে আর 3-4 দিন পর পাইব,
না বলছি যে
কারণ কালকে ডেলিভারি দেওয়া হইব না, মাল আনা হইব, অর্ডার কমপ্লিট।
মিনিমাম 60টা ড্রেস হইলে অর্ডার করে গেলে আমি অফ করে দিই, কারণ মানে অর্ডার রাখি, এটা রাখার পর রাখি মানে কি অফ করি না, রাখি, কিন্তু ওইটা আবার 4-5 দিন পরে পাইতে পাইতে আরো 4-5 দিন লাগে না গো।
কারণ এতগুলো ড্রেস তো অসম্ভব, 7টার বেশি হয়ে গেলে পরে আনতেও কষ্ট।
অসম্ভব, আনতেও কষ্ট, 60টার বেশি এগুলো তো আনতেও কষ্ট, ওই 60টা আনতে আনতে অনেক কষ্ট হয়ে যায়। আগামীতে চিন্তা করছি আগামী সপ্তাহ থেকে অর্ধেক করবো, অর্ধেক 30টা লইয়াই অর্ডার ডেলিভারি দিয়ে দিব। দেশি মুরগি না শক্ত,
এখনো ইয়া নেই, এখনো নরম।
অবশ্য দেশি মুরগি এমনই থাকে, এমনি থাকলে মজা লাগে।
কারণ বেশি ব্যথা দাঁড়া হয়ে যাবে।
হুম
আগে তো মজার খাওয়ানি তো, মজার খাওয়ানি তো।
হুম আকিবে কয়, আকিবেরও পছন্দ আছিল দেশি মুরগি।
আমার খালি তোমার এত কিছু শিখতে হইব না, তুমি খালি আমার কাছ থেকে শুটকি রান্দা, ভর্তা বানানো, সব এগুলো শিখতে আসবা। এটাই
আম্মুর কাছ থেকে শিখতে গেছে, আম্মুর দিয়ে শিখতে শিখাইতে দাওই না, তুমি নিজেই করে লাও, তুমি নিজে দিবা আরো মাসাল্লাহ, আমার কাছ থেকে শিখন লাগে না,
জিজ্ঞেস করি না,
হালকা পাতলা কিচ্ছু জিগায় না, মাসাল্লাহ নিজে করে লাই। আমার কই হালাইছি ভাঙতারি না
আরেকটু নেন না, নেন
মুরগি রে, অল্প একটু বাদ দেশি মুরগি না, ছোট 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 দুইটা মনে আছে, মিডিয়াম।
পাতেন।
হ্যাঁ ওই আর দিও না, না দিও না, আর দিও না, থাক, আর দিও না, দিও না, দিও না, দিও না।
আরেকটু নেন, আরেকটু।
গরমে এত ভাত মজা লাগে না, মজা লাগলো উটকির ভর্তা যদি হইতো কালকার মতো, কালকা উটকির ভর্তাটা বানাইছিলাম যে মজা লাগছে। আর একটু লইলাম মন, হ্যাঁ
নেন।
রাত পর্যন্ত হইব নি, তুমি বেরোলো
খাইতে পারবে।
তুমি লো, তুমি লো, ভাইয়ারা খাইবো, তোমার আব্বু একটু খাইবো না?
ওই তো।
তাহলে রাখা দাও, তোমার আব্বু রাত্রে খাইবো।
আছে আছে, খাইবো নি।
হ্যাঁ, এই তুমি কি তালো মাংস লাও? এই আমি খাইতাম না, না না আমি খাইতাম না, তুমি খাইলো।
ওই যে উপরে ওই জায়গায় আছে আপনার, আছে, আমি আনতেছি।
কই আছে? কড়াইয়ের ভিতরে আছে
হ্যাঁ,
তো ল, তুমি টুকরা লো, টুকরা লো, আর দিলে না, না করলাম, আর দিয়ে লো, টুকরা লো।
আমি আড্ডি নিয়ে।
দেশি মুরগি অনেক শক্ত। আরে ছোটবেলা আগে কত দেশি মুরগি খাইছি, আমার বিয়ের পর পর আকিবের আব্বু অনেক খাওয়াইছে। ইদানিং দেশি মুরগির দাম এত বাড়ছে, এখন কক মুরগি খালি চলে, কক আর ফার্মে মুরগি। দেশি মুরগি তো আনে আনে না যেমন না, আর মনে আরেকটা আছে বড় একটা। হ্যাঁ,
বড় একটা আছে, আবার একটা না দুইটা আনছে।
দেশি মুরগি আছে, দেশি মুরগি আমি না খাইলে, আমার তো মুরগি এমনি খাই না, তো দেশি মুরগি হইলে একটা দুইটা খাই টুকরা। আর আগের মতো গরুর মাংস খাওয়া বন্ধ করে দিয়েছি
ও সাদিয়া তো গরুর মাংস রান্না করছে।
আজকে।
আমার কাছে এই গরুর মাংস রান্না করছি, আসলে কিন্তু আসতে পারো। আমি কই ঝুট ভাবতে বলো কইতে কইতে দেখাইছে দেখাইছে, ও দেখাইছে, পরে আরে পরে কইতেছে খাইলে চলে আসো তাড়াতাড়ি, আছে কিন্তু।
না, রাঁধছে মনে।
আমি কাছে দেখি কি করি।
গরম যাইতে পারতাম না।
কইছে আমুরে নিয়ে আসো, তো আমুরে চালাইলো
এই গরম ঘরটা বাড়িতে ভালো লাগে না। কতবার যে গোসল করি বিশ্বাস করবা,
পাঁচবার ছয়বার।
5-6 বার গোসল করি। গোসল না করলে কেমনি হইব, সুস্থ থাকতে হইব না।
তুমি যা দিলই তো টুকরা লও, যাও, এই টুকরাটা লও, ধরো, প্লেটটা দাও। না হোক রাত্রে ধরো, রাত্রে অন্য কিছু করে ধরো।
আমার লাগবো না,
তোমার আব্বু লাগে একটুখানি রেখে দিও শুধু, তাইলে তাইলে চলবো।
আছে আছে।
ধরো ধরো ধরো, কাছে আনো, প্লেটটা কাছে আনো। আরিফ ভাই আর অন্য কিছু দিও তো।
নিছি আমি,
আমি বললাম তুমি দাও প্লেট, নো দেখাও। গরমের মধ্যে কত কষ্ট করে রাঁধছে, খাই নিজে খাইতো নাম করে খাওয়াইবো, চিন্তা করে দাও
নিছি না আমি।
না খাও। নিচে তুমি আড্ডি না নিচো, আড্ডি তো আড্ডিও খাও, মাংসও খাও, ভালো লাগবো। দেশি মুরগির হাড্ডিও চাবাইতে মজা, মাংস খাইতে মজা।
আপনার দেই পাও
না না না
এই ফার্ম খাইতে পারবো।
হুম দরকার হলে রাত্রে ওই মুরগি রান্না করে দিও।
সবজিটা এখানে
কক মুরগিও আছে ভিতরে, আর ইয়াও আছে, এটা জানি কয় ফার্মি মুরগিও আছে, দেশি মুরগিও আছে। ইরফানটা শুধু ফার্মে মুরগি রান্না করে দিও।
মুরগির অভাব নেই বাসায়।
হ্যাঁ, দেশি মুরগিটা যতটুকু আছে এটা তোমার আব্বু হয় রাত্রে খাইলে। একটা জিনিস সকলে মিল্লা জিল্লা কাম লাগে নাকি, একজনে খাইলে সারে। সকলে মানে সবাই, সকলে বলতে আমরা এটা হচ্ছে কুমিল্লার ভাষা। খাইছি শুকুর আলহামদুলিল্লাহ, মজা হয়েছে তরকারি, দোমরা তরকারি অনেক মজা হয়েছে। অনেকদিন পরে ভিডিওর সামনে খাবার খাইলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছো সবার জন্য বেশি বেশি দোয়া, ভালোবাসা। সবাই এই গরমের মধ্যে বেশি বেশি পানি খাবা,
ভালো শরবত বানায় খাবেন, লেবু শরবত।
শরবত খাবা, লেবু শরবত, পারলে ইয়া খাইও, তরমুজের জুস বা তরমুজ খালি খালি খাইবা। তরমুজ তো এখন আবার দাম বেড়ে গেছে, এতার আরো এখন আবার দাম বেড়ে গেছে,
গরম পাশে
গরম দেখে এতার দাম বেড়ে গেছে। তাও আমরা বাসায় আবার তরমুজ আনা হয়, আনা হইতাছে, খাওয়া হইতে। আজকে সকালেও একটা সাদিয়া ফাটাইছে, জামাই এনে দিয়ে গেছে। তার দুদিন একদিন আগে মনে হয় আঁকি বেড়াবো দু তিনটা আনছিল, খাওয়া হয়েছে। ফ্রিজে রাখিয়া দিলে ঠান্ডা ঠান্ডা, কালকে রাতে শেষ হয়েছে।
কালকে রাতেই তো শেষ হয়েছে আমার।
ফ্রিজে রাখিয়া দিলে ঠান্ডা ঠান্ডা তরমুজটা খাইতে ভালোই লাগে, মজা লাগে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।